আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ মাসাইল নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে আকিকা সংক্রান্ত মাসাইল। অর্থাৎ কুরবানির পশুতেও কি আকিকা করতে পারবে কি না, কুরবানির পশুর মধ্যে আকিকার যে একটি আমল আছে সে আকিকার সুন্নাহটা কি পালন করা যাবে কি না। বাচ্চা জন্ম হওয়ার সপ্তম দিনে বাচ্চা সুন্দর একটি ইসলামী নাম রাখা, মাথার চুল মুন্ডন করে চুলের ওজন পরিমাণ স্বর্ণ বা রূপা বা তার মূল্য সদকা করা, এবং যদি ছেলে হয় এক্ষেত্রে দুইটা ছাগল, আর যদি মেয়ে হয় তাহলে একটা ছাগল দ্বারা আকিকা করা মুস্তাহাব। যেমন কুরবানির নেই আকিকাও উট, গরু, মহিষ, ভেড়া, দুম্বা দ্বারাও করা জায়েজ, এগুলো দিয়েও করতে পারবে। আকিকা যেরকম কুরবানি যেরকম গরু, মহিষ, ছাগল, ভেড়া ইত্যাদি দিয়ে দেওয়া যায়, আকিকাও তার এগুলো দিয়ে দেওয়া যাবে। তাই কেউ যদি কুরবানির পশুতে আকিকা দিতে চায় তাহলে উট, গরু ও মহিষের মধ্যে ছেলের জন্য দুই ভাগ নিয়ে আকিকা করা মুস্তাহাব, মানে দুই নাম দিতে পারবে আর কি। সামর্থ্য থাকলে এক ছেলে বা ছেলের জন্য দুই ভাগ নিয়ে আকিকা করা মুস্তাহাব। সামর্থ্য থাকলে এক ছেলে বা মেয়ের জন্য একটা উট দ্বারাও আকিকা করা যায়। আর সামর্থ্য না থাকলে ছেলে ও মেয়ে উভয়ের ক্ষেত্রে উট, গরু ও মহিষের এক অংশ দ্বারা, অর্থাৎ উটের মধ্যে 7 অংশ, গরুর মধ্যে 7 অংশ, তার থেকে এক অংশ দ্বারা যদি আকিকা করতে পারবে, সে যদি আকিকা করতে চায় তাহলে এক অংশ দ্বারাও আকিকা করতে পারবে। সুতরাং এখানে উত্তম মাসালা দ্বারা বোঝা গেল যে ছেলে হোক বা মেয়ে হোক, সে ছেলের আকিকা বা মেয়ের আকিকা সেই কুরবানির পশুতেও দিতে পারবে। যদি ছেলে হয় তাহলে দুই অংশ দিবে, আর যদি মেয়ে হয় তাহলে এক অংশের মধ্যে সে আকিকার নামটি কুরবানির পশুর মধ্যেও দিতে পারবে ইনশাআল্লাহ।